আজ আমরা কথা বলবো জেন অস্টিনের একদম শেষ সম্পূর্ণ উপন্যাসটা নিয়ে, মানে পার্সুয়েশন। এটা তো ওনার মৃত্যুর পর পাবলিশ হয়েছিল, তাই না? 1817 সালে।
হ্যাঁ, ঠিক তাই। আর আজকের আলোচনার জন্য আমাদের হাতে একটা বিশ্লেষণও আছে, অনুপ্রাণিত ভালোবাসা ও দ্বিতীয় সুযোগ। আমরা চেষ্টা করব এর আলোকেই গল্পটার মূল জায়গাগুলো ধরতে।
যেমন ধরুন স্থিরতা বা ওই সামাজিক বদলগুলো, আর অবশ্যই ভালোবাসায় সেকেন্ড চান্স পাওয়ার ব্যাপারটা।
একদম। দেখুন, গল্পের শুরুতেই নায়িকা Anne Elliot, বয়স 27, মানে সেই সময়ের হিসেবে বেশ খানিকটা বয়স। পরিবারের কাছেও যেন একটু ফিকে হয়ে গেছে।
হ্যাঁ, আর তার কারণ তো ওই ৮ বছর আগের ঘটনাটা, ক্যাপ্টেন ওয়েন্টওয়ার্থের সাথে বাগদান ভেঙে যাওয়া।
ঠিক, আর সেটা ভেঙেছিল মূলত পারিবারিক চাপে, বিশেষ করে লেডি রাসেলের পরামর্শে। কিন্তু বহু বছর পর যখন ওয়েন্টওয়ার্থ ফিরে আসেন, তখন তিনি কিন্তু আর আগের জায়গায় নেই, বেশ ধনী, সফল।
এখানেই তো নাটকের শুরু। আচ্ছা, এই যে লেডি রাসেলের পরামর্শে অ্যান বাগদান ভাঙল, এটা কি শুধুই ভালো চাওয়ার জন্য ছিল, নাকি তখনকার সমাজের ওই শ্রেণীভেদ, মানে ক্লাস কনসিয়াসনেস, সেটাও একটা বড় কারণ?
খুব ভালো পয়েন্ট তুলেছেন। দেখুন, লেডি রাসেল অবশ্যই অ্যানের ভালো চেয়েছেন, এতে সন্দেহ নেই। কিন্তু তার ভাবনার মধ্যে তৎকালীন ব্রিটিশ সমাজের ওই উঁচু নিচু ভেদাভেদের প্রভাবটা কিন্তু স্পষ্ট ছিল। মানে একজন নেভি অফিসারের অনিশ্চিত ভবিষ্যৎ, সামাজিক স্টেটাস, এগুলো নিয়ে চিন্তা তো ছিলই। আমাদের হাতে যে বিশ্লেষণটা আছে সেটাও কিন্তু বলছে যে অস্টেন এখানে একটা প্রশ্ন তুলছেন, অন্যের দেওয়া ভালো পরামর্শ কি সবসময় নিজের সুখ এনে দেয়? অ্যানের যে এত বছরের অনুশোচনা, সেটাই তো এর প্রমাণ, তাই না?
ঠিক।
আর এই অনুশোচনা, এই দীর্ঘ অপেক্ষা, এটা আবার ওই স্থিরতা বা কনস্ট্যান্সির থিমের সাথে জুড়ে যায়। অ্যানের ভেতরের ফিলিংসগুলো যেন একই রকম আছে, কিন্তু বাইরের জগৎটা, বিশেষ করে ওয়ান্টওয়ার্থের জীবন, সেটা তো পুরো বদলে গেছে।
একদম। ওয়েন্টওয়ার্থের ওই বিখ্যাত চিঠিটার কথা ভাবুন। ওহ হ্যাঁ, যেখানে উনি লেখেন, "You pierce my soul, I am half agony, half hope. Tell me not that I am too late." যদিও আমরা বাংলা অনুবাদে বলছি, শুধুমাত্র আপনি আমাকে বাধে এনেছেন।
হ্যাঁ, মানে ওই চিঠিটা তো তার ভালোবাসার স্থিরতার একটা অসাধারণ প্রমাণ। বিশ্লেষণটা জোর দিচ্ছে যে অস্টিন এখানে বাইরের সাফল্য বা সামাজিক ওঠানামার চেয়েও মনের স্থিরতা, মানে বিশ্বস্ততা, এটাকেই বেশি দাম দিচ্ছেন। অ্যানের চরিত্রটা তো এই স্থিরতারই প্রতীক।
আর সামাজিক গতিশীলতার যে ব্যাপারটা বলছিলেন, এলিয়াট পরিবার, মানে অ্যানের পরিবার, তাদের আভিজাত্য নিয়ে গর্বটা তো সাংঘাতিক, অথচ টাকা পয়সার অবস্থা ভালো না।
ঠিক।
আর অন্যদিকে দেখুন ক্যাপ্টেন ওয়েন্টওয়ার্থ, তিনি কিন্তু নিজের যোগ্যতায়, নিজের পরিশ্রমে সমাজে উঠে এসেছেন। এখানে অস্টেন খুব সূক্ষ্মভাবে কিন্তু বেশ জোরালোভাবে তখনকার ক্লাস সিস্টেমটাকে সমালোচনা করছেন।
মানে শুধু বংশপরিচয় কিছু হয় না, আসল হলো নিজের যোগ্যতা। একদম।
ওয়েন্টওয়ার্থের চরিত্রটা যেন এই পার্সোনাল অ্যাচিভমেন্টেরই একটা সেলিব্রেশন। এটা কিন্তু তখনকার সময়ের জন্য বেশ আধুনিক একটা ভাবনা ছিল।
আচ্ছা, অ্যান চরিত্রটাকে তো অস্টেনের সবচেয়ে মেচিওর নায়িকাদের একজন বলা হয়। সে কিভাবে এই পারিবারিক আর সামাজিক চাপের মধ্যে থেকে নিজের জায়গাটা তৈরি করে?
অ্যান আসলে ধীরে ধীরে শেখে নিজের বিচার বুদ্ধির উপর ভরসা করতে। তার এই বেড়ে ওঠার জার্নিটা সম্পূর্ণ হয় যখন সে ওয়েন্টওয়ার্থের দ্বিতীয় বিয়ের প্রস্তাবটা গ্রহণ করে। এবার কিন্তু সে কারও পরামর্শ শুনে নয়, নিজের মন আর বিচার দিয়ে সিদ্ধান্তটা নেয়।
এটাই তার আত্মকর্তৃত্ব প্রতিষ্ঠা করা, তাই তো?
হ্যাঁ, আর শুধু অ্যান বা ওয়েন্টওয়ার্থ নয়, উপন্যাসের আরও অনেক চরিত্রই কিন্তু একটা দ্বিতীয় সুযোগ পায়, ভুল থেকে শেখে। ওয়েন্টওয়ার্থ তার পুরনো অভিমান ভুলে যায়, অ্যান তার জড়তা কাটিয়ে ওঠে। মানে উপন্যাসটা যেন বলছে, ভুলের পর সংশোধনের সুযোগ সবসময়ই থাকে।
অস্টিনের লেখার স্টাইলটাও তো এখানে অন্যরকম, তাই না? খুব শান্ত, অন্তর্মুখী। কিভাবে তিনি অ্যানের মনের ভেতরের কথাগুলো এত জীবন্ত করে তোলেন?
উনি এখানে একটা টেকনিক ব্যবহার করেন, যেটাকে বলে ফ্রি ইনডাইরেক্ট ডিসকোর্স। এতে হয় কি, আমরা অ্যানের চিন্তাগুলো প্রায় সরাসরি শুনতে পাই, তার অনুভূতির জগতে ঢুকে পড়ি। কিন্তু একই সাথে লেখকের একটা হালকা দূরত্ব, একটু যেন পরিহাসের ছোঁয়াও থাকে।
ইন্টারেস্টিং। মানে আমরা অ্যানের খুব কাছে থেকেও পুরোটা তার দৃষ্টিকোণ থেকে দেখছি না।
ঠিক। এটা পাঠককে অ্যানের ভেতরের জগতে সাক্ষী করে তোলে, খুব অন্তরঙ্গভাবে।
আর গল্পের লোকেশনগুলো, কেলিঞ্চ হল, তারপর বাথ, শেষে লাইম রেজিস, এই জায়গা বদলগুলোর কি কোনো মানে আছে?
অবশ্যই আছে। এই জায়গাগুলো আসলে অ্যানের মানসিক যাত্রার প্রতিচ্ছবি। কেলিঞ্চ হলের ওই বনেদি কিন্তু ফাঁপা পরিবেশ থেকে বাথের সামাজিক হইচই, আর শেষে লাইমরেজিসের শান্ত প্রকৃতির কাছাকাছি এসে অ্যান যেন নিজেকে নতুন করে খুঁজে পায়। এই সেটিংগুলো গল্পের মুড আর থিমকে আরও স্পষ্ট করে।
তাহলে যদি বলি, এই উপন্যাসের সবচেয়ে বড় শক্তি কি, যা একে অস্টেনের অন্য লেখা থেকে আলাদা করে?
আমার মনে হয় এর গভীর শান্ত আবেগ। হয়তো প্রাইড অ্যান্ড প্রেজুডিসের মতো ঘটনার ঘনঘটা বা উইটি ডায়ালগ এখানে কম, কিন্তু অ্যানের মনের ভেতরে যে দীর্ঘস্থায়ী কষ্ট, আশা, ভালোবাসা, সেগুলো খুব ছুঁয়ে যায়। আর অস্টেনের সেই চেনা অস্ত্র, সূক্ষ্ম হিউমার আর স্যাটায়ার, সেটাও আছে। স্যার ওয়াল্টারের মতো চরিত্রদের দেখানদারি, আভিজাত্যের অহংকার, এগুলো খুব স্বাভাবিক ঘটনার মধ্যে দিয়েই ফুটে ওঠে।
কোনো সরাসরি মোরাল লেকচার নেই।
একদম।
তবে হ্যাঁ, কেউ কেউ বলতেই পারেন যে গতিটা একটু ধীর, মানে প্রাইড অ্যান্ড প্রেজুডিসের তুলনায়। আর কিছু সাবপ্লট, যেমন লুইসা মাসগ্রোভের ব্যাপারটা, যেন একটু হঠাৎ করেই শেষ হয়ে যায়।
হ্যাঁ, গতিটা মাপা, কিন্তু এই সংযত ভাবটাই হয়তো এই গল্পের থিমের সঙ্গে বেশি মানানসই। আর মূল বার্তাগুলো তো খুব স্পষ্ট।
নিজের জাজমেন্টের ওপর বিশ্বাস রাখা, অন্যের পরামর্শ শোনা, কিন্তু শেষ সিদ্ধান্তটা নিজের নেওয়া।
বিশ্বস্ততা, সততা, এই গুণগুলোকে গুরুত্ব দেওয়া।
আর অবশ্যই ওই দ্বিতীয় সুযোগের ব্যাপারটা। আমাদের হাতে থাকা বিশ্লেষণটাও বলছে এটা শুধু হারানো প্রেম ফিরে পাওয়ার গল্প নয়, এটা ধৈর্য, সেলফ নলেজ আর স্থিরতার মাধ্যমে সেকেন্ড চান্সকে অর্জন করার গল্প।
আর সেই সুযোগটাকে কাজে লাগানোর গল্প।
সব মিলিয়ে পার্সুয়েশন একটা পরিণত প্রেমের গল্প, যেখানে অনুশোচনার পথ পেরিয়ে আসা ভালোবাসাটা যেন আরও গভীর, আরও অর্থপূর্ণ হয়ে ওঠে।
তাহলে কাদের জন্য এই বইটা বেশি ভালো লাগবে?
আমার তো মনে হয় যারা একটু মেচিওর, ইন্ট্রোস্পেকটিভ প্রেমের গল্প ভালোবাসেন বা রিজেন্সি পিরিয়ডের সমাজ ব্যবস্থা নিয়ে জানতে চান।
হ্যাঁ, বা যারা জীবনের কোনো মোড়ে এসে ভাবেন যে সত্যিই কি দ্বিতীয় সুযোগ বলে কিছু থাকে, তাদের জন্য এটা দারুণ একটা বই হতে পারে।
একদম। আচ্ছা, শেষ করার আগে একটা প্রশ্ন কি আমরা রেখে যেতে পারি শ্রোতাদের জন্য?
অবশ্যই।
না।
আমরা কতটা অন্যের পরামর্শ বা সমাজের তৈরি করা ছকে চলি আর কতটা নিজের ভেতরের স্থির বিশ্বাসটাকে আঁকড়ে থাকি, এটা নিয়ে হয়তো ভাবা যেতে পারে।
খুব ভালো একটা প্রশ্ন। এটা নিয়ে ভাবনার অবকাশ অবশ্যই আছে।